নমস্কার বন্ধু, আজ আমি নিউ আলিপুর অটো করে আজকে যাব শোভাবাজার। আজ আমার গন্তব্যস্থল হলো, এখান থেকে যাব রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবর হয়ে আপনাদের নিয়ে যাব শোভাবাজার। এই রবীন্দ্র সরোবর এ মেট্রোতে এলাম। এবারে আজকে আমার গন্তব্যস্থল শোভাবাজার নিয়ে গিয়ে সেখান থেকে নিয়ে যাব শোভাবাজার হয়ে আমি যাব বলরাম মন্দির, বাগবাজার রামকৃষ্ণ মঠ। পয়লা মে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ এই বাড়ি রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের কার্যত এই বাড়ি থেকেই শুরু হয়েছিল। এই রামকৃষ্ণ মঠ, বলরাম মন্দির, সাত নম্বর গিরিশ এভিনিউ। এই মঠ সেবামূলক কাজের সঙ্গেও যুক্ত, সেটাও দেখুন।
এখানে রামকৃষ্ণ মঠ ও বলরাম মন্দিরে চ্যারিটেবল ডিসপেন্সারি। সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই ফিজিশিয়ান, মনোরোগ, হোমিওপ্যাথি সব বসে, সেগুলো তুলে ধরলাম। হলো বলরাম মন্দিরে ঢোকার পথ।
এ হলো ঢোকার মুখেই বই ধূপ বিক্রয় কেন্দ্র, এটাও আপনাদের তুলে ধরলাম। আর এই হলো ঢোকার মুখের এ পুরো একতলা, দোতলা, তিনতলা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই হলো মন্দির যেখানে রামকৃষ্ণদেব, আর এ হলো সারদামণির ঘর, আর এই হলো যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা ও বিরাজ করছে, সেইটাও আপনাদের তুলে ধরলাম। এই মন্দিরে দেখুন আর কত সবার এখানে ছবি ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দরভাবে এই মন্দিরে, কত সুন্দরভাবে এই বলরাম মন্দিরে ছবি ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দরভাবে। রাম এত সুন্দর এই মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে রথ দেখছেন, এই রথটি রামকৃষ্ণদেব টেনেছিলেন নিজে, সেই রথ তুলে রাখা হয়েছে, সেই রথটাও আপনাদের দেখানো হলো। বলরাম মন্দির দেখার পর আপনারা আপনাদের মতামত জানাবেন, এইটাই আমার অনুরোধ।